হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new pigeon blog. এই কদিন ভিডিও দিতে পারিনি তার জন্য খুব দুঃখিত। তো আজকে শুরুতেই আমার আপডেট দিয়ে শুরু হবে। তো এই খুবই বাচ্চা ছিল, সবাই জানেন, কিন্তু এই খুবের বাচ্চাগুলা বিক্রি করে দিছি, সেল করে দিছি, ভিডিও করতে মনে নাই। আর এই যে এই খুবে দেখেন দুইটা বাচ্চা হয়েছে, তো এই দুইটা কিছুদিনের মধ্যে সেল দিয়ে দেওয়া হবে। আর এই খুবের বাচ্চা তো বড় হয়ে বের হয়ে গেছে, ওই দেখতে পাচ্ছেন গুঁড়ো টানছে, আবার ডিম পারবো। আর এই যে আমাদের শার্টিংয়ের খুবই এখন কিচ্ছু নেই, কোনো গুঁড়া আছে, ডিম পারবো। আর এই যে দেখতে পাচ্ছেন সবুজগুলো, যে সবুজগুলো খাঁচায় পালি, ওই সবুজগুলো কিন্তু আবার ডিম পেড়ে দিয়েছে, কিন্তু বাচ্চাও বের হয়ে গেছে। নতুন একটা ডিম পাচ্ছে কালকে, দেখছেন একটা ডিম পাচ্ছে। তো এই যে এখানে আমার দুইটা বাচ্চা, এই বাচ্চাটা, এই যে একটা বাচ্চা, আর এই যে আরেকটা বাচ্চা। তো এই বাচ্চাটাকে আমি এখন উপরের কোপে দিয়ে দিব। উপরের কোপে একটি বাচ্চা আছে, আর এই বাচ্চাটাকে আমি টেম করব, শিকারি করব হাতে খাইয়ে। তো সেই ভিডিও পাবেন, এটা আর 2-3 দিন পরেই মনে করেন টেম করা শুরু করে দিব সেই ভিডিও।